একটা বাক্সের মধ্যে বন্দী করলেন, তার নাম ছিল বাকশাল। আর আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরবর্তী অভ্যুত্থান সাতই নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থানের মাধ্যমে যখন বাংলাদেশের দায়িত্ব পেলেন, তিনি বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করলেন। বাকশালের বাক্স থেকে গণতন্ত্রকে মুক্ত করে সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার দিয়ে দিলেন। তিনি সকল সংবাদপত্রের স্বাধীনতা দিলেন। এভাবেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম বাংলাদেশের সংস্কার শুরু করলেন। তৎসময় কিছু রাজনীতিবিদ মার্ক্সবাদ, লেনিনবাদ, সাম্রাজ্য সাম্রাজ্যবাদ এবং সমাজতন্ত্রকে যারা ধারণ করে তারা বলেছিল, কোথাকার মিলিটারি অফিসার কিভাবে দেশ চালাবে। আর সেই সময় সেই মিলিটারি অফিসারটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জননেতায় রূপান্তরিত হলেন মাত্র তিন বছরের মাথায়। তিনি তিন বছরে সারা বাংলাদেশের মানুষের হৃদয় জয় করলেন, হৃদয়ের মনের মণিকোটায় স্থান করে নিলেন। সমালোচকেরা মুখ বন্ধ হয়ে গেল। দলে দলে জিয়াউর রহমানের মতাদর্শ, শ্রেষ্ঠ মতাদর্শ, কালজয়ী দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী হয়ে বিএনপির পতাকা তলে সবাই হাজার হাজার লক্ষ লক্ষ সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে গেল। তার প্রমাণ, যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে শাহাদাত বরণ করলেন, পৃথিবীর ইতিহাসে, মুসলিম উম্মার ইতিহাসে সর্ববৃহৎ জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এটাই প্রমাণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কতটা জনপ্রিয় ছিলেন। আর নিন্দুকদের মুখ বন্ধ হয়ে গেল, সমগ্র বাংলাদেশ একটি কাঁপুনির পিছনে দাঁড়িয়ে গেলেন জানাজায় অংশগ্রহণ করার জন্য। আমি বক্তব্য সংক্ষিপ্ত করে শুধু বলবো, জিয়াউর রহমান শাহাদাত বরণ করলেন, এদেশের উপর নেমে এলো, এদেশের উপর নেমে এলো স্বৈর শাসন এরশাদের। গৃহবধূ থেকে রাজপথে নেমে এসেছেন বেগম খালেদা জিয়া জনগণের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। সেদিনও নিন্দুকেরা বলেছিল, ওই এক গৃহবধূ কিভাবে দেশের নেতৃত্ব দিবে, কিভাবে রাজনীতি করবে। কিন্তু এই গৃহবধূ তার প্রিয় স্নেহের সন্তানদেরকে স্কুলের বারান্দায় রেখে লড়াই শুরু করলেন। সেই লড়াইতে এরশাদের হাজারো প্রলোভনে তিনি পা দিলেন না, তিনি আপোষহীন লড়াই করে গেলেন। তিনি লড়াই করে নব্বই স্বৈরাচারী এরশাদের পতন ঘটিয়ে ধ্বংসস্তূপের পর বাংলাদেশের গণতন্ত্রের পতাকা উড়ালেন বেগম খালেদা জিয়া। সেদিন তিনি সারা দেশের মানুষের কাছে আপোষহীন দেশনেত্রী হিসাবে প্রশংসিত হলেন। আর বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংস্কার করলেন। প্রেসিডেন্সিয়াল শাসন থেকে তিনি সংসদীয় গণতন্ত্র উপহার দিয়ে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন। এটাও ইতিহাসের বুকে বিরল। তেমনি ভাবে শুরু হলো সংস্কার, শুধু বিএনপির হাত ধরে এসেছিল। এই বেগম খালেদা জিয়া লড়াই লড়াই করতে করতে গণতন্ত্রের জন্য জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো আরাম আয়াস বিসর্জন তিনি গণতন্ত্রের জন্য লড়াই করে গেলেন। সে কারণে তিনি জাতির কাছে উপাধি পেলেন mother of democracy Begum Khaleda Zia, গণতন্ত্রের মাতা হিসাবে। অন্য কারো নামের সাথে মাদার অফ ডেমোক্রেসি নয়, অন্য কোনো নেতা নেত্রীর নামের সাথে আপোষহীন নয়, অন্য কোনো নেতা নেত্রীর নামের সাথে স্বাধীনতার ঘোষক নাই, অন্য কোনো নেতার নামের সাথে প্রথম রাষ্ট্রপতি এই নামটা নাই, সেটা কেবলমাত্র আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের সাথে আছে, আমার আদর্শের জননী বেগম খালেদা জিয়ার নামের সাথে আছে, অন্য কারোর সাথে নয়। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রক্ত যার ধমনীতে প্রবাহিত, তিনি হলেন আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই রক্ত ধারণ করে লড়াই সংগ্রামের মাধ্যমে তিনি সুদূর প্রবাসে থেকেও গণতন্ত্রের জন্য লড়াই করে গেলেন। তিনি সংস্কার ঘোষণা করলেন একত্রিশ দফা, যেই একত্রিশ দফার মধ্যে জাতির মুক্তির কথা লেখা আছে। দুই পাশে একত্রিশ দফাগুলো লেখা আছে। আপনারা দেখবেন প্রত্যেকটা দফার মাধ্যমে কিভাবে জাতি চলবে, কিভাবে একটা দেশ পুনর্গঠন হবে, কিভাবে একটা রাষ্ট্র এগিয়ে যাবে, কিভাবে একটা রাষ্ট্র আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকবে, সবকিছু উল্লেখ করা আছে। এখানে উল্লেখ করা আছে বিশ দফা, বিশ নম্বর দফাতে প্রতিরক্ষা বাহিনীর অধিকতা অধিকতর আধুনিকায়ন এবং সক্ষমতা বৃদ্ধি করে এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। একটি গোষ্ঠী দীর্ঘ সতেরো বছর রাষ্ট্র পরিচালনা করে এই সকল সেক্টরকে বিতর্কিত করে দিয়ে গেছে। আমরা যে সেক্টরটাকে সবার উপরে রাখতে চাই সেনাবাহিনী, সেটাকেও তারা বিতর্কিত করে দিয়ে গেছে। তাই তারেক রহমান বলছেন এই বাহিনীকে আধুনিকরণ করা হবে, সক্ষমতা বাড়ানো হবে এবং বিতর্কের ঊর্ধ্বে রাখা হবে। তারেক রহমান ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে প্রত্যেকটা পরিবার জন্য একটি রেশন কার্ড, একটি ফ্যামিলি কার্ড চালু করা হবে। যেই কার্ডটি দেওয়া হবে ফ্যামিলির একজন নারীর নামে, সেই নারীটি তার শিশু শিশু সন্তানকে বিনা বেতনে পড়াশোনা করাতে পারবেন এবং চিকিৎসার ব্যবস্থা করতে পারবেন। সেই কার্ডের মাধ্যমে, ভর্তুকির মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা যেভাবে চাল ডাল আলু বিতরণ করা হয়, সেই কার্ডের মাধ্যমে আপনি নিত্য প্রয়োজনীয় সামগ্রী অতি স্বল্প মূল্যে কিনতে পারবেন। কেবলমাত্র তারেক রহমানই এই চিন্তাটা করেছেন, অন্য কেউ নয়। তাই আপনাদেরকে বলবো, তারেক রহমানের সেই সুদূর প্রসারী চিন্তাগুলোকে এগিয়ে নেওয়ার জন্য জাতীয়তাবাদী যুবদলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে একটি একটি পতাকা দলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই পতাকাটি রেখে গেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ। কিছুক্ষণ আগে টিএসসি দিয়ে আসার সময় দেয়ালে লেখা দেখলাম, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি। আমাদের পরিচয় বাংলাদেশি। অনেকে বলে বাঙালি, আমরা বাঙালি না। আমি শেষ করে দিব, আজানের জন্য দুই তিন মিনিট অপেক্ষা করে শেষ করে দেব।
বন্ধ দিন, বন্ধ দিন। না না, বন্ধ দিন।
হুম বস বস।
ওরা সামনে আসতে পারবে।